আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another Suwad gaming channel, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বেশি কথা না বলে আজকে ভিডিও মেন টপিক হলো, তো আমি দীর্ঘ 8 দিন না 9 দিন বাদে ভিডিও আপলোড দিতেছি। তো কারণ আছে, সেখানে কাজ কাম আছিল আমাদের এখানে, তো কাজ কাম করে বলতে গেলে এখন শেষ, কাজ কাম শেষ। তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকটাই সর্দি লাগছে, কণ্ঠ মন্ঠ আর কি সব চেঞ্জ হয়ে গেছে গা। তো ভিডিও এডিট করতে পারি না, প্রথমে তো হলো একটা ভালো ফোন নাই, তো এই কারণে ভিডিও এডিট করতে পারি না। যেভাবে ভিডিও পারি সেভাবে আর কি ভিডিও দিয়ে আপনাদের ভালোবাসা পাইতে পারি কিনা জানি না, কিন্তু আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ বলে যাবেন কমেন্টে। সর্দি লাগছে তো নাক বন্ধ হয়ে আসছে। মেবি এনিমিটা আর কি টিম আপ করছে আমার সাথে, সে তো জানে না আমি ভিডিও বানাইতেছি। দেখি সে কি করতে পারে, সে কি করে দেখি। আবার কে মারবে না, সে এখানে খাড়াই রয়েছে। তো আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন, নিবেন, সমস্যা নাই। তো ভিডিও এডিট করতে পারি না, আসল কথা বড় ভালো ফোন না তো, তাই ভিডিও এডিট করতে পারি না। আরে পাড়া তুই থাক, তোর এই বেস্ট জিতা দিয়ে দিতেছি আমি, তুই জিতই, সমস্যা নাই, আমি ভিডিও বানাইতেছি। আচ্ছা ঠিক আছে, এটা 4 রাউন্ড নেওয়ার পরে তারপরে মারতে পারি, আগে 4 রাউন্ড দিব, দেখা যাক সে কি করে। তো আপনারা ভিডিও যদি কেউ আমার এই পর্যায়ে যদি দেখবেন না তাও জানি, যদি দেখে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করে দেন যে, পাশে বেল আইকনটা সাবস্ক্রাইব করে দেন যে। তো একটু মুভলেন দেখাইতেছি, আর M40 তো তাই একটু বড় বড় ভাব দেখাইতেছি। সর্দি লাগছে তাই দুম মধ্যে হয়ে যাইতেছে। তো ভিডিও বেশি লং করতে চাই না, তো ছোটো করে আর কি ভিডিও করতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমাকে দোয়া করবেন যাতে আমি অতি শীঘ্রই 1K subscriber কিংবা আপনাদের ভালোবাসায় 1K subscriber করতে পারি কিনা দেখি দীর্ঘ 1 মাসের মধ্যে। আর এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যদি ভালো ফোন থাকে তো আপনাদের এডিট করে তো ভালোভাবে এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দোয়া করবেন, আমার গতকালকে পরীক্ষা আছে কিনা জানি না, তা আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, বুঝছেন। পরীক্ষা আছে তাও জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই রাউন্ডটা দেখেই কি করতে চাই।
আমি কিছুক্ষণ মুভমেন্ট পরে ওরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইবটা করে দেন যদি এত দূর কেউ যদি দেখে থাকেন।